আজকের দিনে পকেটে টাকা নেই শোনা যায়, কিন্তু পকেটে মোবাইল নেই এই কথাটা কিন্তু শোনা যায় না। তো যেরকম কোটি কোটি লোকের সংখ্যা বাড়ছে, সেরকম কোটি কোটি মোবাইলের সংখ্যাও বাড়ছে, কিন্তু টেকনিশিয়ানের অভাব। আপনি কি জানেন mobile repairing এমন একটা স্কিল, যে স্কিলটা শিখলে আপনার আর বেকার থাকতে হবে না। তো আপনি স্টুডেন্ট হন চাই চাকরিজীবী হন, আপনার যদি চাকরিজীবী হন তাহলে বেকার সময়ে কিন্তু আপনি এই কাজটি করতে পারেন। তো আপনি এই কাজটি করে মাসে 30 থেকে 50 হাজার টাকা বা তারও বেশি আপনি ইনকাম করতে পারেন। মূল বিষয়বস্তু হলো আপনি কেন mobile repairing শিখবেন। আপনি ভালো করে ভাবুন, দিন দিন টেকনোলজি কত আগিয়ে এসছে। আগে ছিল বাটন ফোন, এখন হয়েছে স্মার্টফোন, তারপরে চলে এসছে 5G phone. তো যত টেকনোলজি বাড়ছে তত দিন দিন মানুষের চাহিদা বাড়ছে। তো সেই রকম মানুষের মোবাইলে যেরকম প্রবলেম হতো না, এখন কিন্তু আপনার ডিসপ্লে ভাঙা, চার্জিং পিন, কম্বো পাল্টানো, ফোল্ডার পাল্টানো, নেটওয়ার্ক প্রবলেম, আইসি প্রবলেম, নানান রকমের সমস্যা কিন্তু দিন দিন বাড়ছে। বরং টেকনিশিয়ানের সংখ্যা কম। আপনি যদি এই যুগে এই সময় দাঁড়িয়ে আপনি যদি কাজটা শেখেন তাহলে কিন্তু আপনার বেকারত্বের আর সমস্যাটা থাকবে না। আর সব থেকে বড় সুখবর হলো আপনাকে হাজার হাজার টাকা খরচা করে কোনো ইনস্টিটিউটে যাওয়ার দরকার নেই। আমরা শুরু করতে চলেছি A to Z mobile repairing এর একদম সম্পূর্ণ বাংলাতে ফ্রি কোর্স। আমার কোর্সের একটা শর্ত থাকবে, আপনাদের কিন্তু ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে কিন্তু হবে না। দ্বিতীয়, আপনাদেরকে সিরিয়াস হতে হবে। তৃতীয়, প্রত্যেকটা ক্লাসের সময় আপনাকে খাতা কলম নিয়ে বসতে হবে। আর আমি যেগুলো নোট করতে বলবো আপনাদেরকে সেগুলো কিন্তু খাতা কলমে নোট করে রাখবেন। পরে কিন্তু আপনাদের ভিডিও খুঁজে খুঁজে দাদা কি বললো বা ভাই কি বললো, হ্যাঁ, সেটা কিন্তু ভিডিওতে আবার ফিরে এসে দেখতে লাগবে না। কিছু কিছু বুলেট পয়েন্ট থাকবে যেগুলো আপনারা কিন্তু নোট ডাউন করে রাখলে পরে দেখলে আপনাদের সেটা কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে। এরপর আমাদের জানতে হবে এই কোর্সটি কাদের জন্য। অনেকে ভাবেন মোবাইল ঠিক করার জন্য পড়াশোনা করতে লাগে বা অনেক কিছু জ্ঞান অর্জনের মানে জ্ঞান থাকার প্রয়োজন লাগে, সেরকম কোনো ব্যাপার নয়। ক্লাস 8 পর্যন্ত পড়লেও কিন্তু এই mobile repairing শিখতে হয়। এমনকি আমার অভিজ্ঞতায় আমি এমন ছেলেকে শিখিয়েছি কাজ, যারা কিনা কোনো সময় ভালো করে স্কুলেও যায়নি, এরকম ধরনের ভ্যান চালাতো না রিক্সা চালাতো, সেরকম ছেলেদেরকে কাজ শিখিয়েছি। তবে তারা সেরকম প্রবল লেভেলে কাজ করতে না পারলেও কিন্তু তারা কিন্তু বেকার নেই আর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলের নাম আকাশবার্তা মোবাইল এবং আমার নাম বাপ্পা। তো আমি দীর্ঘদিন ধরে এই লাইনে রয়েছি এবং আপনাদের এই কাজটি 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখাবো। আর আপনারা এখানে সবকিছুই হাতে কলমে শিখতে পারবেন। এই কোর্সে কিন্তু আমরা তাড়াহুড়ো করব না, স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা এগিয়ে এগিয়ে আস্তে আস্তে এগিয়ে এগিয়ে যাব। বন্ধুরা, আপনারা এই কোর্সে যা যা শিখবেন সেগুলো তো অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তবুও আমি কিছু কিছু পয়েন্ট করে বলবো আপনাদেরকে। 1 নম্বর পয়েন্ট হচ্ছে আপনারা বেসিকের মধ্যে যেসব কম্পোনেন্টগুলো আছে, রেজিস্টার, ক্যাপাসিটর, ডায়োড, সেগুলো তো জানবেন, সেগুলো চেকিং পদ্ধতি কীভাবে চেক করতে হয়, কিভাবে তার ফল্ট ফাইন্ডিং করতে হয় এবং সেটা খারাপ কিনা ভালো সেটা বোঝার উপায় এবং চেনার উপায়, মোবাইল খোলা ও ফিটিং পদ্ধতি, হার্ডওয়্যার রিপেয়ারিং যেমন হার্ডওয়্যারের মধ্যে চার্জিং, charging port, mic, speaker পরিবর্তন, এগুলো তো থাকছে। তাছাড়া আপনার অ্যাডভান্স লেভেলে থাকবে আইসি রিবলিং, শর্ট রিমুভ, তারপরে থাকছে আপনাদের সফটওয়্যার এবং আনলকিং, ফ্ল্যাশিং, এগুলো তো থাকবেই। তার সঙ্গে থাকছে কিন্তু প্রতিটি আইসির fundamental, basic, A to Z সমস্ত কিছু যা কিছু হয় কিন্তু আপনার থাকবে, মানে এগুলো কোর্সের মধ্যে আপনি পাবেন। কিন্তু আপনাদের যে ডিসক্রিপশন বক্সে যেটা দেওয়া আছে সেরকমই শেখাবো। আমি তো ভিডিও লং হবে বলে অনেক কিছু বলতে পারি না, কিন্তু আপনারা ধৈর্য ধরে থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন ভালোভাবে এবং তাড়াহুড়ো করবেন না। আপনার যাবতীয় A to Z একটা প্রফেশনাল যেরকম মিস্ত্রি বা টেকনিশিয়ান হতে গেলে যেরকম করতে হয়, আমার সেই এতদিনের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি সেই কাজটা আপনাদেরকে শেখাবো। আপনারা ধৈর্য ধরবেন এবং আমি যেটুকুনি দেব আপনারা যদি বাড়িতে সেটা প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনি সিরিয়াস আপনার যেটা হয়েছেন সেটা কিন্তু আপনার কাজে লাগবে। আমাদের পরবর্তী ভিডিও ক্লাস 2-তে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে, বা যেটা জানবো সেটা হচ্ছে যে আমাদের mobile repairing করতে গেলে সবচেয়ে কম বাজেটের মধ্যে মিনিমাম কী কী টুল কিনতে হয় সেই সব টুলগুলো সম্বন্ধে আমরা আইডিয়া নেবো এবং সেগুলো কোথায় কিনতে পাওয়া যায় সেটাও জানবো। এই চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু পরের ভিডিওর নোটিফিকেশনগুলো পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কেননা এতে আমার উৎসাহ বাড়ে এবং পরবর্তী ভিডিওতে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে পরবর্তী ভিডিওতে আমি সেসব প্রশ্নের উত্তরগুলো আর দেবো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।